নির্মাতার কাছে একটা ছোট প্রশ্ন যে আজকের মতো নির্মাতার কাছে একটা প্রশ্ন ছিল যে আসলে কতটুকু আশাবাদী এই সময়ে এসে যেহেতু আমরা সময় নিয়ে চিন্তা করছি না বা কথা বলছি না সবাই বলছিলেন আপনি ডিরেক্টর হিসাবে কতটুকু আশাবাদী দর্শকরা আসলে কি কারণে হলে গিয়ে ডেঞ্জার জোনটা দেখতে চায় কারণ দর্শকদের বিভিন্ন রকম মতাদর্শ থাকে সেই জায়গা থেকে ডেঞ্জার জোন এমন কি দিচ্ছেন আপনি যেটা আসলে দর্শকদের হলে যেতে আকর্ষিত করবেন

আমি কখনো হয়েছে কেউ দেখেছেন যদি কেউ বলতে পারে যে হ্যাঁ এরকম হয়েছে তাহলে আপনি কষ্ট করুন ব্যক্তিগত সেটা আমাকে প্রমাণ দিবেন আমি আপনাদের বিশ্বাস কি রেখে আপনাদের কষ্ট দেবেন তোমরা নি আত্মবিশ্বাসী না কাছে তবে দেখতে হবে আপনাদের তো বুঝবেন কারণ আমি বলেছি বলেন আপনি কই আমি বলেছি যে আমার সিনেমাতে দেখানো হয়েছে একটি গাছ একটি মানুষকে খেয়ে বাংলাদেশের সিনেমা আপনি দেখেছেন বিষয়টা হচ্ছে কি আপনি একটা চিন্তা আপনি হলিউডে একটা সিনেমা দশ বছর আজকে শুরু করেছে দশ বছর পর রিলিজ হয় তাই দশ বছর পর কেউ সিনেমাটা পূরণ হয়ে যায় না ওই সিনেমাটাকে ওইভাবে মেকিং করা হয় ওই সিনেমাটাকে অতটা আমার আমার সিনেমাটাকে আমি ওইভাবে চিন্তা করেছি মিনিমাম পনেরো বছর সামনে আমি যখন গল্পটা লিখেছি আমি নিজের আমি তখনই চিন্তা করেছি গল্প লেখার সময় আমি চিন্তা করেছি আমি কি এর মধ্যে প্রযোজক পাবো নাও তো পেতে পারো সো আমি যে দশ বছর পনেরো বছর পরও যদি আমি পড়সা পাই তাহলে আমি সিনেমাটা বানাতে পারি ওইটা মাথায় রেখে ওইভাবে কাজ করেছি আমার এই কথার সাথে মিল আছে কিনা আপনারা অবশ্যই এই বারটা রিলিজ হয়েছে জাজ মাল্টিমিডিয়া থেকে ইভন থেকে রিলিজ হয়েছে আপনারা আজকে ট্রেলারটা দেখবেন তাহলে তো কিছু হলো ওখানে সংক্ষেপ তো দেওয়া আছে সবকিছু ভাই তাহলে বুঝতে পারবেন যে আমার কথার সাথে মিল আছে কিনা ধন্যবাদ